আজকে অনেক রান্না হবে, সেই রান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা হচ্ছে বিয়ে বাড়িতে যে চিকেন রোস্ট ফ্রাইটা থাকে সেটা করব। এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা হচ্ছে পেশোয়ারি বিফ যে রান্না করব। আর এটা হচ্ছে আর একটা নাগেট বা সসেজ যেটা বানাবো সেটার জন্য আর কি ছোট ছোট করে মুরগি কেটে নিয়েছি। ফ্রাইডে মানেই বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কাজ, কাজের কোনো শেষ নাই। আজকে বাজার করেছি, একবারেই প্রসেসিং করে সব কিছু গুছিয়ে রেখে দিব। প্রথমে আমি চিকেনটা সব কিছু করে নিব।
আমিও।
তুমিও এখানে বড় হয়েছিলা?
হ্যাঁ,
ও, পরে বিয়ে শাদী হয় আবার ওদিকে গেছিলা?
বিয়ের পরে যে চার বছর পরে আসলাম।
তাই তো চিনোই সব কিছু। চিকেনটা একটু রান্না করে নিব, তারপরে এটাতে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে আমি কোট করে ফ্রাই করব। এখানে আমি পেশোয়ারি বিফের জন্য মাংসটা নিয়ে নিলাম। এখানে আমি কিছুই দিব না, শুধু হচ্ছে লবণ দিয়ে দিব আর পানি দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিব। পুরো লেয়ার পর্যন্ত পানি, এখানে আর কিচ্ছু দিব না। এটা শুধু পানি দিয়ে বসায় দেওয়ার কারণ হচ্ছে এখানে যে উপরে ময়লাটা আছে সেটা উঠে আসলে আমি ওটা উঠে ফেলে তারপরে বাকি যে হালকা মশলাটা সেটা দিব। এখন আমি এই চিকেন ফ্রাইটা রেডি করে নিব। এখানে সব ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আদা বাটা, রসুন বাটা, লবণ, লাল মরিচের গুঁড়া, ব্ল্যাক পেপারটা একটু আমাকে গুঁড়ো করে নিতে হবে, এটা এই মুহূর্তে দিতে পারছি। ফিশ সস এক টেবিল চামচ। ফিশ সসটা ছাড়া আসলে চিকেন ফ্রাই আমার ভালোই লাগে না। অরিগানো, সয়া সস সব কিছু দিয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আর টমেটো কেচাপ সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে এখন আমি বক্স ফ্রিজে উঠাই ফ্রোজেন করে। এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ভিডিওটা করা হয়নি, স্কিপ করা হয়েছে।
অন্য কাজের ব্যস্ততায় আর কি। এখানে আমি দুই তিন কোয়া আদা দিয়েছি, একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। বাঙালি বলে কথা, বাঙালির একটু ঝাল মশলা খেতেই পছন্দ করি আমরা। এটা হাজার অ্যাভয়েড করতে চাইলেও কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি না। এটা পেঁয়াজটা আমি একদম ভেজে দিচ্ছি। এরপর আমি বাকি যে একদমই মশলা ছাড়া তো আর খাওয়া যাবে না, দিতেছি। আর এখানে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিব। জয়ত্রীটা ছিল না, এখানে জয়ত্রী থাকে, জয়ত্রীটাও অ্যাড করে দিতে পারে।